গাড়ির তেল ফুরিয়ে গেল, তো মানি ব্যাগটা বাড়িতে থেকে নিয়ে আসতে মনে নাই, তো 50 টাকা হবে?
আমার কাছে নাই, যাই সকাল থেকে ভাড়া মারিনি।
দাও না, কিছু থাকলে দাও না।
নাই।
50 টাকা হবে না?
40 টাকা মতন আছে।
40 টাকায় দাও, কিন্তু কোনোদিন যদি না দেখায়, যদি না দিই, তাহলে তোমার দাবি থাকবে না?
না।
সারাদিন আজ ভাড়া মারোনি?
না।
সকাল থেকে ভাড়া মেরে 40 টাকা তোমার হয়েছে?
একবার এসে নাজিরপুর।
একবার। বাড়ি কোথায়?
কানাইনগর।
কানাইনগর। তো দেখা যাচ্ছে তোমাকে এই টাকাটা দিনও না, দাবি থাকবে না?
না।
ঠিক আছে, তাহলে যাও। এই ছেলে দাঁড়াও, এই ছেলে, এই ছেলে দাঁড়াও, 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 দাঁড়াও। বলা বলতে গেলে আমার কাছে টাকা আছে, সবই আছে। তোমাকে এমনি যে চেক করলাম যে মানুষ কোনো বেকায়দায় পড়লে বা রাস্তাঘাটে অনেকজন যায়, কোনো অসুবিধা হলে মানুষের পাশে দাঁড়াছো কি না, তাই চেক করো। তুমি তো, তোমার কাছে তো সকাল থেকে 40 টাকায় ভাড়া মেরেছো, 40 টাকা তো আমাকে দিয়ে দিলা, কিন্তু আমার কাছে টাকা আছে সবই, গাড়ির ফুল ট্যাঙ্কিতে তেল আছে, কিন্তু আমি তোমার মনটা দেখনু যে মানুষ কোনোদিন যদি কোনো রাস্তায় বেকায়দায় পড়ে যায়, তুমি সাহায্য করছে কি, সেটা আমি দেখার জন্য ভিডিওটা বানাচ্ছি। আর 2 নম্বর কথা হচ্ছে যে তুমি পরীক্ষাটা নিয়েছি, পরীক্ষায় পাশ করেছো, তো তোমার টাকাটা নেব না, ধরো, ধরো। সারাদিনের মধ্যে 40 টাকায় ভাড়া মেরেছো তো? না, 100 টাকা নাও। তার মানে কোনো মানুষ বিপদে পড়লে, কোনো দিন কোনো জায়গায় দেখা যাচ্ছে মানুষের কাছে পয়সা নাই, তোমার টোটোতে যদি মনে করো যে সামনে একটু নিয়ে চলো, তাকে নিয়ে যাও। মানুষের আপদ বিপদ রাস্তাঘাটে সব কিছুই হয়, বুঝতে পারলা তো? এবার দেখা যাচ্ছে অনেকজনের বাইকে তেল থাকে না, অনেক বিপদে পড়ে। মেন কথায় তোমরা তো রাস্তাঘাটে চলছো, সবই জানছো। এবার দেখা যাচ্ছে বিপদে পড়ে গেল, সেই মানুষটাকে তুমি উদ্ধার করছো কি না তাই দেখো। তো মানুষের কোনোদিন বিপদে পড়লে, বেকায়দায় পড়লে, তোমার দেখা যাচ্ছে পয়সা নাই, পাঁচজন বলছে যে দুজন আছে বা একজন আছে, পয়সা নাই, তো আমাকে নিয়ে চলো না, তুমি রেখে যাও না, ওর কাছে পয়সা নাই, সেখানে নিয়ে যাবা। কোনো বেকায়দায় পড়লে মানুষের পাশে দাঁড়াতে হয়, বুঝতে পারলো তো? যাও।